থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
বিহারের পর এবার বাংলার পালা। আগামী আগস্ট মাসেই এ রাজ্যে চালু হতে পারে SIR বা special intensive revision, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন, যেখানে মৃত ভোটার, ঠিকানা বদল এবং দু জায়গায় নাম থাকা এবং ভুয়ো ভোটারদের নাম বাতিলের প্রক্রিয়া চলবে। এর ফলে পুরোপুরি স্বচ্ছ হবে ভোটার তালিকা, যা আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে ইলেকশন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের এক আধিকারিকের মতে, জাতীয় নির্বাচন কমিশন থেকে এমনটাই ইঙ্গিত মিলেছে, আর তার থেকে অনুমান করা হচ্ছে যে আগামী মাসে অর্থাৎ আগস্টের পনেরো তারিখের মধ্যে চালু হতে পারে SIR বা special intensive revision. সাম্প্রতিক সময়ে বাংলার ক্ষেত্রে একের পর এক বড় পদক্ষেপ করেছে জাতীয় নির্বাচন কমিশন। বিশেষ করে কয়েকদিন আগে রাজ্য সচিবালয় নবান্নে পাঠানো জাতীয় নির্বাচন কমিশনের দুটি নির্দেশিকা, যেখানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরকে একটি স্বতন্ত্র দপ্তর হিসেবে ঘোষণা করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের জন্য পৃথকভাবে বাজেট তৈরি করতে বলেছে কমিশন। আর দ্বিতীয়টি হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজের জন্য ব্লক লেভেলের অফিসার বা বিএলওদের বিশেষ ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ধরনের একাধিক প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর থেকে স্পষ্ট একটি ধারণা পাওয়া যাচ্ছে, বিহারের মডেল অনুসরণ করে পশ্চিমবঙ্গে শুরু হবে SIR বা special intensive revision. একদিকে যখন জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তর SIR চালু করার জন্য সব রকম প্রস্তুতি নিচ্ছে, তখন রাজ্যের শাসক দল এই প্রক্রিয়ার তীব্র বিরোধিতা শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের সেই নিয়ে কড়া অবস্থান গ্রহণ করেছে। তা স্পষ্ট ভাষায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে জানিয়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে বিজেপি ছাড়া বাকি বিরোধী দলগুলিও এর বিরোধিতায় সরব হয়েছে। মূলত অনুপ্রবেশকারী ভোটারদের স্থানান্তরকরণ বা পরিযায়ী শ্রমিক এবং মৃত ভোটার বা ডুপ্লিকেট এপিক কার্ড নম্বর সহ একাধিক ভুল ভ্রান্তি থেকে যায় ভোটার তালিকায়, সেই সব সংশোধন করে ভোটার তালিকা একেবারে ত্রুটিমুক্ত করতে SIR চালু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষবার SIR বা special intensive revision হয়েছিল। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আসার পর নির্বাচনী প্রক্রিয়ায় একাধিক রদবদল আনা হয়েছে আর কড়াকড়ি হয়েছে নির্বাচন প্রক্রিয়া। আর তার সাক্ষী হয়েছিল বা তার প্রমাণ রূপে পাওয়া গেছিল কালীগঞ্জের যে বিধানসভার উপনির্বাচন হয়েছিল, কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচনের সময় নতুন করে ভোটার তালিকা সংশোধন করা হয়। সেই সময় প্রায় পাঁচ হাজার আটশো জনেরও বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। সেই সঙ্গে প্রায় নতুন তিন হাজার বেশি ভোটারের নাম যুক্ত হয়েছিল। সেভাবেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকাকে ঝাড়াই বাছাই করতে মাঠে নেমে পড়েছে ইলেকশন কমিশন। SIR এর অর্ডার অনুযায়ী সেপ্টেম্বরের মধ্যে এই সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করা হবে। যদি কোনো দল মনে করে কারোর নাম বৈধভাবে বাদ পড়েছে, তাহলে তারা আবেদন করে আবার নতুন রূপে জানাতে পারবে। নির্বাচন কমিশন এও জানিয়েছে যে SIR করতে গিয়ে যদি কোনো বুথ লেভেলের অফিসার বা বিএলও অফিসার কোনোভাবে আক্রান্ত হন, সেক্ষেত্রে সরাসরি অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করার অধিকার দেয়া হয়েছে সংশ্লিষ্ট জেলার যে নির্বাচনী আধিকারিক এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে। নিয়ম অনুযায়ী SIR বা special intensive revision এর ক্ষেত্রে অফলাইন এবং অনলাইন দু রকম ভাবে ফর্ম ফিল আপ করার মাধ্যমে যাচাই করার সুযোগ থাকছে। অফলাইনে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন ফর্ম নিয়ে, সেই ফর্ম ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। তবে যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য অনলাইনের সুবিধা থাকছে, সেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে সমস্ত রকম নথি সেখানে জমা দেওয়া যাবে। কমিশন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, বাংলা থেকে ভিন রাজ্যে বা বিদেশে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের পরিসংখ্যানটা কত সেই তথ্য রাজ্য বা কেন্দ্রের কাছে নেই। এমনকি তাদের মধ্যে ঠিক কতজন বৈধ এবং অবৈধভাবে বাইরে গিয়েছেন তারও সঠিক তথ্য প্রশাসনের কাছে নেই, এমনটাই মনে করছে কমিশন। শুধুমাত্র সরকার স্বীকৃতি ছত্রিশটি এজেন্সির মাধ্যমে বিদেশে যাওয়া দক্ষ এবং অদক্ষ শ্রমিকদের তথ্য রয়েছে। আর সেই সব হিসেব বলছে যে বর্তমানে বাংলা থেকে প্রায় এক লক্ষর উপরে বা এক লক্ষর বেশি পরিযায়ী শ্রমিক সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত বা কাতারের মতো সতেরোটি দেশে তারা কাজে লিপ্ত আছে বা কাজ করছে। যে সমস্ত শ্রমিকেরা ইসিআর বা ইমিগ্রেশন চেক রিকোয়ার্ড তালিকাভুক্ত দেশগুলিতে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে গিয়েছে, শুধুমাত্র তাদের তথ্য রয়েছে প্রশাসনের কাছে। কিন্তু এর বাইরেও আরো একাধিক পরিযায়ী শ্রমিক বা আরো একাধিক শ্রমিক যারা বিভিন্ন সূত্রে ভারতবর্ষের বাইরে কাজে রয়েছে, এরা মূলত ভুয়ো এজেন্সির মাধ্যমে বা আত্মীয় স্বজনের আমন্ত্রণে কিংবা ট্যুরিস্ট ভিসায় পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। এরা সকলেই অনলাইনে ইসিআর ফর্ম ফিল আপ করে বৈধ নথি জমা দিতে পারবে জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এই অফলাইন এবং অনলাইন প্রক্রিয়ায় যদি কোনো ভোটারের ভুয়ো ভোটার কার্ড বা জাল তথ্য পাওয়া যায়, সেক্ষেত্রে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ রাজ্যে SIR এর ক্ষেত্রে কি কি নথির প্রয়োজন পড়বে? বিহারের ক্ষেত্রে মোট এগারোটি নথির প্রয়োজন পড়েছিল। রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিকদের দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই গণনা ফর্মের সঙ্গে বিহারের মতোই এগারোটি নথির প্রয়োজন পড়বে। এদিকে SIR হওয়ার চিন্তায় একরকম ঘুম উড়েছে বাংলার সীমান্তবর্তী মানুষজনের একাংশের মধ্যে। নির্বাচন কমিশন সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, গত এক সপ্তাহে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে ফর্ম সিক্স বা ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র জমা পড়েছে প্রায় পঁচাত্তর হাজার। সাধারণভাবে এক সপ্তাহে যে সংখ্যাটি পঁচিশ হাজারের মধ্যে থাকে, তবে গত এক সপ্তাহের মধ্যে সেই সংখ্যা প্রায় তিন গুণ ছাড়িয়ে গেছে। মূলত কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভোটার তালিকায় নতুন করে নাম নথিভুক্ত করার সংখ্যা বেড়েছে। নির্বাচন কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিহারের প্রায় নিরানব্বই শতাংশ ভোটদাতাদের SIR প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা হয়েছে। সেখানে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে একুশ দশমিক ছয় লক্ষ মৃত ভোটার এবং একত্রিশ দশমিক পাঁচ লক্ষ অন্যত্র চলে গিয়েছে এমন ভোটার এবং সাত লক্ষ যাদের একের বেশি বিধানসভা কেন্দ্রে নাম রয়েছে, এক লক্ষ ভোটার যাদের কোনো এখন কোনো হদিস এখনো অবধি পাওয়া যায়নি। এছাড়া সাত লক্ষেরও বেশি কিছু ভোটারের কাছ থেকে এক কোনো ফর্ম জমা পাওয়া যায়নি। সব মিলিয়ে বিহারে প্রায় ছাপ্পান্ন লক্ষেরও বেশি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, যা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে হুঙ্কার দিতে দেখা গেল। পশ্চিমবঙ্গে যদি SIR চালু হয় তাহলে কত পরিমাণ ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বেন? আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV।